নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বেসনের একদম ইউনিক নতুন পদ্ধতিতে তৈরি এই রেসিপিটা নিয়ে চলে এসেছি, আর আশা করি এই ধরনের recipe আপনাদের কখনোই দেখাই হয়নি। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা তৈরি করে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি একটা মিক্সিং বোল, আর বেসনের ব্যাটার তৈরি করার জন্য জল নিয়ে নিলাম। এবার বেসন নিয়ে নিচ্ছি। এখানে ছোট বাটি মেপে দিচ্ছি, তাই আমি দু বাটি নিয়ে নেব। আপনারা বড় বাটি মেপে দিলে এক বাটি দেবেন। বেসনের মধ্যে জোয়ান দেওয়াটা ভীষণ জরুরি, কারণ এটা হজমের জন্য ভীষণ উপকারী। কোয়ার্টার টি স্পুন দিলাম জোয়ান। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু এই সময় কম করে দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, একটু কালারের জন্য, তাহলে ভালো লাগবে। এবার ভালোভাবে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এখানে দেখুন শুকনো উপকরণগুলো মিলিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর একবারে কিন্তু বেশি জল দিতে যাবেন না, তাহলে খুব পাতলা হয়ে যাবে। আর এখানে আমি হ্যান্ড উইক্স দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আবার আমি অল্প জল দিয়ে দিচ্ছি, আর হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে এই বেসনটাকে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখন বেসনের কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, বেসনের ব্যাটার ঠিক এই রকমভাবেই তৈরি করতে হবে। বেসনের কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাক আছে। এবার আমরা রেসিপিটা তৈরি করব, তার জন্য একটা ছোট্ট গ্লাস নিয়েছি আর বেসনের ব্যাটার ঢেলে দিচ্ছি। বেসনটা ঢালার সময় যখন দেখবেন এইভাবে পড়ছে, তাতেই বুঝতে পারবেন বেসনের কনসিস্টেন্সি একদম পারফেক্ট। এখানে আমি অর্ধেক গ্লাস বেসন ঢেলে নিয়েছি। এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়ে বেশি করে জল দিয়েছি, আর জলটা কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আজ আমি রেসিপিটা একদম নতুন পদ্ধতিতে তৈরি করব, তার জন্য এখানে একটা ছান্তা নিয়েছি আর বেসনের গ্লাস নিয়ে নিয়েছি। তারপর দেখুন আস্তে আস্তে করে বেসনটা ঢেলে দেব। আমি কিন্তু ভীষণ সহজ পদ্ধতিতে বন্ধুরা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, যাতে আপনারাও একদম সহজভাবে তৈরি করতে পারেন। বেসনটা ঢালার পরে দেখবেন জলের মধ্যে আপনি আপনি পড়ছে, আর যদি নাও পড়ে এইভাবে একটা হাতা বা ঝাঁঝরি হাতা দিয়ে আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে দেবেন, তাহলেও খুব সুন্দরভাবেই পড়ে যাবে। এখানে আমি আরেকটু বেসন দিয়ে দিয়েছি। তারপর দেখুন কত সুন্দর জলের ওপরে ভেসে উঠেছে। যখন দেখবেন খুব ভালোভাবে জলটা টকবক করে ফুটছে, তারপরেই কিন্তু নাড়ানো যাবে, তার আগে নাড়ালে কিন্তু গলে যাবে।
এখানে দেখুন ফুট উঠে গেছে কত সুন্দরভাবে। এবার আমি একটা ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি, তারপর আস্তে আস্তে করে নাড়িয়ে দিচ্ছি। এইভাবে আমি 1 মিনিট ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাতে যাবেন না, তাহলে কিন্তু একদম শক্ত হয়ে যাবে। কিছুক্ষণ পর আস্তে আস্তে করে একটু নাড়িয়ে দিচ্ছি। উল্টে পাল্টে দিলে সিদ্ধ ভালোভাবে হয়ে যাবে। ঝাঁঝরি হাতা দিয়ে একটু তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবার আস্তে আস্তে করে তুলে নেব। এখানে আমি একটা স্ট্রেনার নিয়েছি, তার উপরে তুলে নিচ্ছি জলটা ঝরানোর জন্য। আপনারা চাইলে ডাইরেক্টও তুলে নিতে পারবেন জলটা ঝরিয়ে ঝরিয়ে। এই রেসিপিটা দেখার পর বন্ধুরা আপনারা কিন্তু তৈরি না করে থাকতেই পারবেন না। দেখুন জলটা ঝরিয়ে নিয়েছি, এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এখন আমি ঝাঁঝরি হাতাটা দিয়ে একটু আস্তে আস্তে করে ছড়িয়ে দেব, তাহলে ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে। এই জলের মধ্যেই আমি আরও একবার দিয়ে দেব, আর জলটাকে কিন্তু ফুটতে হবে ভালোভাবে, এইটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। জলে পড়ার আগেই গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি। এবার দেখুন আস্তে আস্তে পড়ছে কত সুন্দরভাবে। যেহেতু বেসনের ব্যাটারটা একদম স্মুথভাবে গুলিয়ে নিয়েছি, তার জন্য খুব ভালোভাবে ফেটিয়ে নেবেন, তাহলে দেখবেন ভীষণ সফট হবে। যতক্ষণ না টকবক করে ফুটবে ততক্ষণ কিন্তু নাড়াবেন না, তাহলে ভেঙে যাবে। এখানে দেখুন আমি একদম আস্তে আস্তে করে কিন্তু নাড়িয়ে দিচ্ছি। আর এই বেসনের টুকরোগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে বন্ধুরা, না হলে কাঁচা থেকে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। সেকেন্ড ব্যাচেরটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তুলে নিচ্ছি জলটা ঝরিয়ে। এখানে আমি আবার দিয়ে দিয়েছিলাম, বাকিগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এগুলো জলের থেকে নাবিয়ে খুব ভালোভাবে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। সবগুলো তুলে নেবার পর এই জলটা কিন্তু আমরা ফেলবো না। এখন গ্যাসটা বন্ধ করে দিয়েছি। তারপর এই জলটাকে আমি রেখে দেব, এটা পরে আমাদের কাজে লাগবে। এবার আমরা একটা পেস্ট তৈরি করব, তার জন্য মিক্সির ছোট বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 স্পুন গোটা ধনিয়া, দিয়ে দিচ্ছি গোটা একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের, আর দুটো টমেটো। টমেটোটা একটু বেশি দেবেন তাহলেই কিন্তু ভালো লাগবে। আর 8-10 কোয়া রসুন দিয়ে দিলাম, 3টে কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি 10-12টা গোলমরিচ, এতে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। এবার 2 চামচ মতো জল দিয়ে তারপর আমরা পেস্ট তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, মশলার পেস্ট আমাদের তৈরি করা হয়ে গেছে, তাই আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই মশলাটাকে আমরা মিহিন পেস্ট করিনি, কারণ একটু দরদরা থাকলেই ভালো লাগবে। এখন এই চামচ দিয়ে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে পেস্টটা করে নিতে হবে। এবার গ্যাসের কাছে চলে যাব। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হবার পর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষের তেল। খুব বেশি তেল লাগবে না, কম তেলেই রান্নাটা হয়ে যাবে। এখন খুন্তি দিয়ে তেলটাকে একটু ছড়িয়ে দেব। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, আর দিতে হবে সামান্য পরিমাণে গোটা জিরে, এতে কিন্তু সেন্টটা খুব সুন্দর আসবে। তারপর জিরেটা লাল হয়ে গেছে দেখুন, এবার মশলার পেস্ট আমি ঢেলে দিলাম। এরপর একটা খুন্তি দিয়ে মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে দেব, আর খেয়াল রাখবেন যেন নিচে লেগে না যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হিটে রাখবেন, তাহলেই নিচে লাগবে না। দেখুন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। যেই বাটিটার মধ্যে মশলাটা রেখেছিলাম বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিচ্ছি। তারপর আবারও কষিয়ে নিতে হবে। এই মশলাটাকে কিন্তু খুব ভালোভাবে কষাতে হবে বন্ধুরা, তাহলেই কিন্তু দারুণ লাগবে খেতে। এই মশলাটা ভালোভাবে কষানোর জন্য এখন আমি ঢেকে রেখে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। এইভাবে ঢেকে ঢেকেই মশলাটা কষাতে হবে। 3 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন তেলটা কত সুন্দর ওপরে উঠে এসেছে। আবারও আমি কষিয়ে নেব। বন্ধুরা আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আপনারা যদি এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। এখন কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, তারপর দিয়ে দেব জিরে পাউডার। এখানে আমি হাফ টি স্পুন জিরের পাউডার দিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তারপরে মশলাটা আবার ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু পেঁয়াজটাকে আমরা আলাদা করে ভেজে নিইনি, ডাইরেক্ট আমরা রসুন পেঁয়াজ পেস্ট করে দিয়েছি, তাই পেঁয়াজ আর রসুনের পেস্টটা ভালোভাবে কষিয়ে নেবার পর তবেই কিন্তু গুঁড়ো মশলা অ্যাড করতে হবে, না হলে কাঁচা গন্ধ বেরোবে। বেসনের যেই জলটা ছিল সেই জলটা এখন অল্প অল্প দেব আর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে কষানোর সময় মশলার মধ্যে বেসনের জলটা দিয়ে দিলে তাহলে আর এক্সট্রা করে জল দিতে হবে না, আর বেসনের জলটাও কিন্তু আমাদের ফেলা যাবে না। এখন আবার ঢেকে আমি 2 মিনিটের জন্য রেখে দেব। 2 মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঢাকনা তুলে। দেখুন মশলাটা কত সুন্দর কষানো হয়েছে।
আর মশলার থেকে এত সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, অবশ্যই আপনারা একবার বাড়িতে তৈরি করবেন, তাহলেই বুঝতে পারবেন। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার হাফ টি স্পুন। তারপর আবারও আমি কষিয়ে নেব। ঘরে যদি মাছ মাংস বা সবজি না থাকে তখন বেসনের এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, আর বাড়ির সকলেই খুশি হয়ে যাবে এই রেসিপিটা তৈরি করে দিলে। এখন আমি জলটা দিয়ে দিচ্ছি। বেসনের জলটা কিন্তু আমরা একটুও ফেলবো না, পুরোটাই দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে দেব। জলটা একটু বেশি করে না দিলে বেসনের সবজি কিন্তু গাঢ় হয়ে যায়, তাই একটু জল বেশি দিতে লাগবে। আপনারা যদি গ্রেভি কম পছন্দ করেন তাহলে এর থেকে একটু কম জল দেবেন। এখানে আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এবার ঢেকে রেখে দেব। খুব ভালোভাবে ফুটে গেছে দেখুন, ঢাকনা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঝোলের কালারটাও কতটা সুন্দর হয়েছে। ভালোভাবে এবার নাড়িয়ে দিচ্ছি। এখন আবার আমি 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এখানে দেখুন সিদ্ধ করে রাখা বেসনের এই পিসগুলো কত সুন্দর সেট হয়ে গেছে। হাতে তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেশ শক্তও হয়ে গেছে, আবার ঝোলে দিলে খুব সুন্দর মোলায়েম হয়ে যাবে। খুব ভালো লাগে বন্ধুরা খেতে এই সবজিটা। ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি, সেই ভিডিওর ক্লিপটা আর আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এখন আমি ঢেকে 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 5 মিনিট পর আপনাদের কাছে ফিরে আসছি। দেখুন কত সুন্দর ফুটছে আর সবজিটা কতটা সুন্দর হয়েছে কালারটা। এবার ভালোভাবে একবার নাড়িয়ে দেব। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে। বেসনের সবজি কিন্তু গাঢ় হয়ে যায়। এরপর দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কসুরি মেথিটা দিলে বন্ধুরা পুরো রেস্টুরেন্টের মতো টেস্ট আসবে। আর অনেক রেস্টুরেন্টেই কিন্তু এইভাবে রান্না করে আর টেস্টটাও কিন্তু দারুণ লাগে। ঘরে আপনারা একবার এইভাবে তৈরি করে দেবেন, দেখবেন রেস্টুরেন্টের থেকে কিছু কম হয় না। কত সুন্দর লাগছে দেখতে দেখুন। হাতা দিয়ে নাড়ানোতেই আপনারা বুঝতে পারছেন যে কতটা সফট হয়েছে। এখন আমি ধনেপাতা দিয়ে দেব। একটু বেশি করে কেটে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়িয়ে দেব। আর খুব বেশি ফোটানোর দরকার নেই, এই রকমভাবেই কিন্তু নাবিয়ে নিতে হবে। গ্যাস বন্ধ করে দিয়েছি বন্ধুরা। এবার আমি ঢেকে 5 মিনিট রেস্টে রেখে দেবো, তারপর সার্ভ করে নেব।
এখানে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। আর রেস্টুরেন্টের থেকে কিন্তু কোনো অংশেই কম হয়নি বন্ধুরা, একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন কি দারুণ লাগছে। তাহলে ঘরে মাছ মাংস সবজি কিছু না থাকলে কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.